আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য টাঙ্গাইল গারো বাজার মধুপুর থেকে উসমান ভাইয়ের তরফ থেকে আরও একটা মহামাহান 5450 DI এই গাড়িটার রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যদি কারো TT55 গাড়ির খোঁজখবর লাগে, ওনার কাছে আরও একটা TT55 রয়েছে, আর এটা হচ্ছে মহামাহান। দুইটা গাড়ির ব্যাপারে আপনারা চাইলে কথাবার্তা বলতে পারেন। আর এই গাড়ির বিষয়ে বলা আছে 17-র গাড়ি, গাড়িটা হচ্ছে 17-র গাড়ি। অবশ্যই লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন। গাড়িটা রোটার ইঞ্জিন, হ্যাঁ গাড়ি রোটার ইঞ্জিন সহ গাড়িটা কিন্তু বিক্রি করা হবে। আশা করি কোথাও কোনো কাজকর্ম নেই, এটা অবশ্যই আশা রাখবো। আর তারপরেও লোকেশনে আসবেন, আমার কাছ থেকে গাড়ি নিলেও যাচাই বাছাই করবেন, যে কারো কাছ থেকে গাড়ি নেবেন যাচাই বাছাই করবেন, এক কথাই শেষ। এখন গাড়ির লোকেশন মধুপুর টাঙ্গাইল গারো বাজার, দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চাইলে আসবেন। আর মহামাহান টাফির গাড়িগুলো আসলে নতুন করে কথা বলার কিছু নেই, এই গাড়িগুলো অনেক জনপ্রিয়। হ্যাঁ, তো মামিসোনা ডিভিশন, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, হ্যাঁ একেবারে টাঙ্গাইল থেকে শুরু করে এই পুরো অঞ্চলেই কিন্তু এই গাড়িগুলোর চাহিদা অনেক বেশি। দরদামের যে বিষয়টা 3,70,000 চাওয়া দাম, 3,70,000 চাওয়া দাম। এরপরেও কথাবার্তা দরদাম আলাপ আলোচনা উসমান ভাইয়ের তরফ থেকে বলা যাবে, আপনারা কিন্তু কথাবার্তা বলতে পারেন। তো এই পর্যন্তই মূল কথা শেষ। যে গাড়ি হচ্ছে 17-র গাড়ি, 3,70,000 চাওয়া দাম, হ্যাঁ এরপরেও দরদাম করতে পারবেন। লোকেশন হচ্ছে গারো বাজার মধুপুর টাঙ্গাইল। তো এই পর্যন্তই মূল ইনফরমেশন। যদি এখন কারো যদি বিজ্ঞাপন দেওয়ার ইচ্ছা হয়, মানে বিজ্ঞাপন যদি দিতে চান, গাড়ি যদি বিক্রির ব্যবস্থা করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের যে কোনো ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।